হালিমার মাথা না কাটলে বাড়ি যাব না। ভাতিজাকে দিয়েছি দুগ্ধ পান করাইতে, ও সারাদিন রেখে দেয় ঝুলনা ঠিকই বন্ধ। ওই মেয়েটা ঠিক কথাই বলেছে, ভুল বলেনি। গেটে বসে আছে ভাই, রাগের মাথায় চোখ লাল হয়ে বসে আছে। ঠিক সন্ধ্যার সময় সূর্য ডুবার আগে আগে মা হালিমা বকরি নিয়ে বাড়ি ঢুকছেন। আব্বাসকে ডেকে একদম চুপচাপ দাঁড়িয়ে গেল। বলে, হুজুর ভাইজান কি ব্যাপার, আপনি কখন আসলেন? বলে, হালিমা আজকে ঠিকঠাক জবাব দাও, যদি ঠিকঠাক জবাব দিয়েছো তাহলে ঠিক আছে, আর যদি উত্তর ভুল হয় এই তারবারিখানা কিন্তু কাজে লেগে যাবে। বলে কি হয়েছে হুজুর বলেন। বলে আমার ভাতিজাকে তোমাকে কিসের জন্য দিয়েছি? বলে দুগ্ধ পান করাতে, আদর যত্ন করতে। আচ্ছা আমার ভাতিজাকে যে তোমার কাছে দিলাম, তো তুমি তো সারাদিন ময়দানে থাকো, সকাল বেলাতে ঝুলনাতে রেখে দাও, আবার সন্ধ্যার সময় আসো, তো সারাদিন আমার ভাতিজার ঝুলনা হেন্ডোলা কেটা হিলায়? মা হালিমা বলছেন, তবে ভাইয়া একটা কথা শুনালেন, সকাল বেলাতে আমি ঝুলনা ঘিলিয়া যাই, সন্ধ্যার সময় এসে দেখি আপনারা ভাতিজার ঝুলনা হিলতে থাকে। আব্বাস ভাবলে একে এখনই মার্ডার করে দেবো নাকি রে, মানে ও তো একটু আগে দেখলো জানলা দিয়ে বন্ধ, আর ই বলছে হিলতেই থাকে। হালিমা দরওয়াজা খুল আর দেখা কোনটে হিলছে। মা হালিমা চিন্তা করছে আজকে যদি না হিলে আজকে আমি শেষ। মা হালিমা চাবিটা নিয়েছেন, তালাতে ভরেছেন, ঘুরানো হয়নি। মা হালিমা বলছেন, আল্লাহ প্রত্যেক দিন তুমি হিলিয়া দাও, আজকে ও হিলিয়া দাও, যদি ঝুলনা না হিলে তবে আমাকে জিন্দা রাখবে না। মা হালিমা চাবিটা ঘুরাতে যাবে। যার দুনিয়াতে কেউ নাই তার আছে মহান আল্লাহ। আমার আল্লাহ বলছেন, জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও। আল্লাহ গো কোথায় যাব? বলল হালিমার বাড়িতে আমার নবী যেই ঝুলনাতে আরাম করেছেন ওই ঝুলনাখানা হিলিয়া দাও। জিবরাইল বলছেন, আল্লাহ আমি কত জোরে যাব, কত গতিবেগে যাব? আমার আল্লাহ বলছেন, জিবরাইল হালিমা তালাতে চাবি ভরে দিয়েছে, এখনো ঘুরানো হয়নি, ওই ঘুরানোর আগে তোমার গাড়ি পৌঁছে যায়। দেরি করলেন না বাবা, জিবরাইল সা করে পৌঁছে গেলেন হালিমার বাড়িতে। যে ঝুলনাতে আমার নবী আরাম করছেন বাবা, ওই ঝুলনা খানা হিলিয়া দিয়েছেন। জিবরাইল চলে যাচ্ছেন, আমার নবী চোখটা খুলে বলছেন, ভাই জিবরাইল একটু দাঁড়িয়ে যাও।
নবী বলছেন জিবরাইল দাঁড়াও। জিবরাইল থমকে দাঁড়িয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ কি হলো? বলে জিবরাইল এটা তুমি ভালো করলে। বলে কেন? ভালোই তো করলাম, যদি আজকে আপনার ঝুলনা না হিলাইতাম আপনার দুগ্ধময় হালিমার জিন্দা কি জীবন বাঁচত না। বলে না, এটা তুমি ভালো করলে না। কেন? বলে জিবরাইল আমি একটা ঝুলনাতে, আমার ভাই একটা ঝুলনাতে, তুমি আমার ঝুলনা হিলিয়েছো, এটা ঝুলনা কেটে হিলাইবে? এখন আমার মা আসবে, এসে দেখবে একটা ব্যাটার ঝুলনা হিলছে, একটার হিলে না, তো মা কষ্ট পাবে না? ও জিবরাইল, মার মনে কষ্ট দিতে নাই। মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে, এই জগত গড়িয়া, ভেবে দেখো কি করেছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করেছ এই মায়ের লাগিয়া। ও সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে আরো উঠে জ্বলিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মাবিনে বান্ধব নাই রে, মাবিনে বান্ধব নাই রে, এই জগত গড়িয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ও সন্তান যদি দূরে থাকে আর মায়ের চোখে ঘুম আসে নাই, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, বাছা ধর্মর কোথায় গেল, আসে না কেন ফিরিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, যারা সত্যিকারী মাকে ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো ভাই, যারা মাকে ভালোবাসেন হাত তুলে। যারা হাত তুলেছেন বেশি লাগবে না, 500 করে টাকা দিয়ে যান। কত হাত নিচে নামিয়েছে ফাটাফাট। দেখেন কি করে নিয়ে যাবে ভাই হালিমা, কি করে আমার নবীকে, কি বলে ওই যে মাইমোনা কুটনির কথা শুনে আমার নবীকে নিয়ে যাবে না রেখে যাবে, মারাত্মক ঘটনা ভাই। তবে যখন বলে দিয়েছি ভাই, একটা কোনো খোদার বান্দা 500 টাকা দিতে পারবেন ভাই? একটা আছেন কেউ? জবরদস্ত করবো না, আর কেউ উঠবেন না যে দান শুরু হলে ভাগবো। মাত্র একটা মিনিট। একটা কেউ আছেন 500 টাকা কোন যোগ্যমাই যোগ্য ব্যাটারটা দিতে পারবেন ভাই? একটু মহব্বতে দ্বিতীয় রাত জীবনে একটু দোয়া করবো ভাই। একটা কেউ আছেন 500 টাকা দেনেওয়ালা মার জন্য, যে মাকে ভালোবাসে ভাই, একটা কোনো খোদার বান্দা যদি পারেন 500 টাকা এই পবিত্র সভাতে একটু দিয়ে যান। একটা হবে না ভাই? একটা হাত তুলেন মহব্বতে কেউ।
দেখি একটা কোন যোগ্য মাই যোগ্য বেটা শুধু 500 টাকা এই পবিত্র সভাতে দিয়ে যান, শুধু মার জন্য। আর একটু দোয়া নিয়ে যান ভাই। আছেন পিছন থেকে অনেক ভাইরা আমার আছেন, একটা কোনো ভাই কেউ বিরক্ত হবেন না যে দান শুরু হলে বাড়ি যাব। খোদার কসম ভাই, দান বেশি তুলবো না। কি নাম? সাবির আলী সাহেব, সুবহানাল্লাহ, 500 টাকার দাতা সাবির আলী সাহেব, 500 টাকার দাতা, মাশাআল্লাহ। দেখেন বেরাদার, উনি মন খুলে মাকে ভালোবাসার জন্য 500 টাকা দিয়েছেন। কি নাম ভাই? সারাফাত হোসেন সাহেব, উনি দিয়েছেন 500 টাকা মার জন্য। এ বেরাদার, মাকে যারা ভালোবাসেন তারাই দিবে ভাই। একজন দিয়েছে 50 টাকা, একজন দিয়েছে 10 টাকা। তবে কমিটি ভাইকে বলবো যে আপনারা এরাও তো লক্ষ্মীর ভান্ডার টাকা নিয়ে এসছে, একটু বস্তা নিয়ে যান, বড় বস্তা, কারণ ওরা যা টাকা নিয়ে এসে নিতে পারবো না, আমি জানি। হ্যাঁ, আপনারা বিরক্ত হয়েন না খালা, কম আমি জানি আমার মা বোনের একটা টাকা জ্বালিয়ে সে নিয়ে যেতে পারবো না, স্টেজ ফুল হয়ে যাবে। কমিটি ভাই একটু যান আর মা বোনদের তরফে বস্তাগুলো নিয়ে যান, টাকাগুলো গোছিয়ে নিয়ে চলেছেন। খালা গো, 500 করে টাকা লক্ষ্মীর ভান্ডারে চটাচট দিয়ে দেন খালা, দেরি করিয়েন না, সময় নষ্ট করিয়ে না, কারণ জীবনী শুনাইতে হবে, কারণ কালকে তো শেষ জীবনী। দেরি করবে না, 2 ঘন্টা এমনিতে বলতে বলতে পার হয়ে গেল। আপনাদের কাছে যাচ্ছে, কমিটি যাচ্ছে, আপনারা 100, 200, 500 করে একটু তাড়াতাড়ি করে দিয়ে যান। আর 500 500 করে টাকা যদি কোনো মা পারে দিয়ে যান। তবে আসুন, এই দুইটা ভাই আমার মার জন্য 500 করে টাকা দিয়েছেন, একটু তাদের জন্য আগে মন খুলে আগে দোয়া করেন, হাত তুলুন সবাই, আল্লাহু আমিন। আল্লাহ গো রব্বুল আলামিন মাওলা, এই পবিত্র সভাতে বসে মাওলা গো, আল্লাহ তোমার দুইটা বান্দা মাওলা গো 500 করে টাকা দান করেছেন। আল্লাহ, আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন মাওলা, তার দানকে তুমি কবুল করে নাও, তার মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। তার বাড়ি থেকে আত্মীয় স্বজন যদি ইন্তেকাল করে থাকে মাওলা গো, তার আত্মীয় স্বজনকে তুমি জান্নাতবাসী করে দাও মাওলা। তার ব্যবসাতে তারা কি করে দাও মাওলা, তার বাড়ি থেকে অসুস্থ থাকে সুস্থ বানিয়ে দাও মাওলা গো রব্বুল আলামিন মাওলা। তার বাড়িতে মাওলা গো ব্যবসাতে তারা কি করে দিও মাওলা। আমিন সুম্মা আমিন। বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাকে ভালোবাসার জন্য ভাই, আর একটা কোনো খোদার বান্দা 500 টাকা হবে না ভাই, যদি আজকে না নিয়ে আসেন আপনি কালকে দেবেন। একটা হাত তুলেন তো ভাই, কেউ আছেন 500 টাকা? আর মাত্র শুধু একটা মিনিট, কেউ বিরক্ত হয়েন না। জীবনী শুনতে এসেছে না ভাই, আমার নবীর মা আমেনার দুঃখের বায়ানটা এখনই শুরু হবে। তবে ভাই একটা কোনো খোদার বান্দা 500 টাকা দেনেওয়ালা একটা উঠুন তো ভাই, যোগ্য মাই যোগ্য বেটা। যদি সেটাও না হয় 500 যদি আপনার যান, যদি আপনি 200 টাকা দিয়েও একটু দোয়া নিয়ে যান শুধু মার জন্য। মা কতটা সন্তানের জন্য কিছু করেছেন ভাই, একটু চটচট করে নিয়ে আসুন তো বাবা, দেরি করিয়ে না বাপ। একটা কোনো খোদার বান্দা হবে না ভাই 500 টাকা একটা কোনো যোগ্য মেয়ে যোগ্য বেটা একটু হাত তুলতে পারবেন না? আজকে যদি না থাকে আপনি কালকে দিন। এই যে একজন চাচা হাত তুলেছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা চাচা লিখতে বলছে, একটু লিখে দেন এখানে।
লাজিব মিয়া, হ্যাঁ 500 টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর মা বোনদেরকে বলবো যে ওইদিকে কই কমিটি গিয়েছে না যায়নি? দেখা যায় না বাড্ডা ওদিকে। হ্যাঁ, ওই দিক থেকেই তো টাকা আসবে, বহু টাকা আসবে আজকে। একটু যান চটচট করে নিয়ে আসেন, মা বোনদের তরফ থেকে একটু চটচট করে নিয়ে আসেন। তবে ভাই আমি বলবো যে কমিটি ভাই যারা আছেন একটু তাড়াতাড়ি করে ঘুরে নেন, ভাইদের তরফে ঘুরে যান। ভাইরা যা দিবেন 10 20 50, কাউরি জোর করা হবে না, যা দিবেন 10 20 50 100 200 500 একটু চটচট করে তো আপনারাও ইনশাআল্লাহ আজিজ চাদর দিবেন, একটু চাদর নিয়ে একটু ভাইদের তরফে একটু চলে যান আপনারা, যা পারবেন আমার মা বোনেরা ভাইরা বাবাজিরা একটু চাদরে ফেলবেন। যদি কেউ না নিয়ে এসে থাকেন তাহলে 500 টাকা, 500 করে টাকা একটু মার জন্য একটু চাদর লেখিয়ে দেন ভাই, আপনারা কালকে শেষ জীবনীতে এনে দিয়ে দিবেন যদি কেউ পারেন 500 টাকা। আচ্ছা, একটা কোনো খোদার বান্দা 500 তো হলো ভাই দুইজন, একটা কেউ 1000 টাকা দেনেওয়ালা নাই?
Hello hello hello.
একটা যদি 1000 টাকা হইতো এত জোরে নারে লাগাইতাম স্পিকার সব কেটে দিতাম। 1000 টাকা কেউ হবে না?
হ্যালো।
তবে আমি জানি আমার মা বহিনেরা হবে 1000 টাকা, অনেক মা মারা আছেন। মাগো নিজের স্বামীর জন্য, নিজের শাশুড়ি শ্বশুরের জন্য যদি পারেন মাগো একটু চটচট করে দেন খালা, দেরি করিয়েন না। বেরাদার বন্ধুগণ বাবাজি আমার, আচ্ছা এদিকে দুটা ভাই আমার উঠে যান তো একটু চাদর নিয়ে ঘুরে নেন ভাই বাবাজি, যা পারবেন নাই 2 টাকা 5 টাকা 10 টাকা একটু চাদরে ফেলেন। এদিকে দু চারটা ঘুরে যান তো ভাই, আপনাদের মধ্যে বাচ্চা ছেলেগুলো একটু ঘুরে যান তো দেখি। হ্যাঁ ঘুরে যান, আপনারাই ঘুরে যান একটু চাদর নিয়ে, লজ্জা করেন না ভাই, কারণ জীবনে শুনতে এসেছেন, কাউরি মনের আশা যে আমি 200 টাকা 100 টাকা হয়তো আমি স্টেজে দিব, কিন্তু কেউ আসে না, দিতে পারি না, তার জন্য ভাই একটু চাদর নিয়ে ঘুরো। এই ভাই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আপনারা যা পারবেন ভাই একটু চাদরের চাদরে দিয়ে দেন ইনশাআল্লাহ। যে সময়টা নষ্ট করিয়েন না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু চাদর ঘুরাও।
হ্যাঁ তাড়াতাড়ি ঘুরান, তাড়াতাড়ি ঘুরান, সময়টাকে নষ্ট করিয়েন না। আসুন জোরে সোরে একবার দরুদ পাক পড়ুন, আর ততক্ষণে দানটাও চলে আসবে। আর একটা ইংরেজি।